ভারতীয় সিনেমায় এক বহু প্রচলিত ডায়লগ, ঘর মে ঘুসকে মারিঙ্গে, যার অর্থ হল ঘরে ঢুকে মেরে আসব। পাকিস্তান সিরিজে খেলতে যাওয়ার আগে বোধহয় এই ডায়লগই বারবার শুনেছিলেন বাংলাদেশের নাজমুল হোসেন শান্ত, লিটন দাসরা। কারণ পাকিস্তানের ঘরে ঢুকেই তাদের কচু কাটা করে এলো বাংলাদেশ দল। ব্যাঘ্র গর্জনে দিশেহারা অবস্থা হলো শান মাসুদের দলের। ঘরের মাঠ রাওয়ালপিন্ডিতে যে পরপর দুই টেস্টই এমন লেজে গোবরে অবস্থা হবে তাদের, সেটা হয়তো দুঃস্বপ্নেও ভাবতে পারেনি পাকিস্তান দলের ক্রিকেটাররা। প্রথম টেস্টে অতিরিক্ত আত্মবিশ্বাস দেখা দিকে প্রথম ইনিংস ডিক্লেয়ার করে ডুবেছিল পাকিস্তান। এরপর ঘরের মাঠের পিচেই ঠিকঠাক রিড করতে পারেননি শান মাসুদরা। দ্বিতীয় টেস্টে এক সময় চালকের আসনে থাকলেও সেখান থেকে ম্যাচ হেরে বসলেন রিজওয়ান বাবররা। সেই সঙ্গে প্রথমবার পাকিস্তানের মাটিতে এসে টেস্ট সিরিজ জিতে নিয়ে গেল বাংলাদেশ দল। ঘরে যতই অশান্তি হোক না কেন, মাঠে তার প্রভাব বিন্দুমাত্র পড়তে দিলেন না সাকিব আল হাসান, লিটন দাসরা। প্রথম ইনিংসে একটা সময় ছাব্বিশ রানে পড়ে গিয়েছিল ছয় উইকেট। সেখান থেকে শক্ত হাতেই দলকে বাঁচান লিটন দাস এবং মেহেদি হাসান মিরাজ। লড়াকু একশো আটত্রিশ রানের ইনিংস খেলে দলকে লজ্জার হাত থেকে বাঁচিয়েছিলেন লিটন। বাংলাদেশের ক্রিকেটের ইতিহাসে লিটনের এই লড়াকু ইনিংস চিরকাল লেখা থাকবে। মেহেদি হাসান মিরাজও করেছিলেন আটাত্তর রান। দ্বিতীয় ইনিংসে অবশ্য তাদের খুব বেশি কালো ঘাম ছোটাতে হলো না, কারণ পাকিস্তানের দেওয়া একশো পঁচাশি রানের লক্ষ্যমাত্রায় পৌঁছানোর জন্য সাকিব আল হাসান মুশফিকর কারণ পাকিস্তানের দেওয়া একশো পঁচাশি রানের লক্ষ্যমাত্রায় পৌঁছানোর জন্য সাকিব আল হাসান, মুশফিকুর রহিমারাই যথেষ্ট ছিলেন। কারণ পাকিস্তানের দেওয়া একশো পঁচাশি রানের লক্ষ্যমাত্রায় পৌঁছানোর জন্য সাকিব আল হাসান, মুশফিকুর রহিমরাই যথেষ্ট ছিলেন। তবে লিটনের পাশাপাশি মেহেদিরও যথেষ্ট অবদান রয়েছে ম্যাচ জয়ের ক্ষেত্রে, কারণ বল হাতেও প্রথম ইনিংসে পাঁচ উইকেট নিয়েছিলেন তিনি। Bureau report, F M twenty four.